তোমার বউয়ের কারণে যে আমার সংসারটা নষ্ট হইতে নিছিল, আজকে তুমি আমার ফ্যামিলির মধ্যে হাত দিছো ভাই।
জান্নাতের সাথে আমার কথা হয়, আপনি মেসেঞ্জার একটু চেক করে দেখেন তার সাথে আমার কি কথাবার্তা হয়েছে। একটা কথা আমি বলি, সে বলছে যে আপনার সংসার করবে না বা করতে চায় না, শুধু ঝগড়াঝাগড়ি হয়, অনেক ধরনের কথাবার্তা আপনাদের মধ্যে হয়।
কি তোর মানিব্যাগে এটা কি?
ওইটা হচ্ছে প্রোটেকশন পদ্ধতি। ওই দুটো যদি তোদের বাবা ভালো মানের ইউজ করতো না, আজকে আমাদেরকে এই সমস্ত কিছু দেখতে হতো না। গাইস, রিসেন্টলি বাংলাদেশে দুই সুনামধন্য কাপল ব্লগারের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। হট, মানে আমি ভুল কিছু বললাম নাকি আবার?
অবশ্যই তুই বিরাট বড় ভুল কিছু বলেছিস। ওরা দুজন তো বাংলাদেশের সুনামধন্য কাপল ব্লগার নয়।
ওরা দুজন সুনামধন্য কাপল ব্লগার নয় তো কি? বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত লোকজন আছে সবাই এদেরকে চেনে। এরা কত সুন্দর কাপল ব্লগ করে।
শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বের লোকজন যদি এদের ভিডিও দেখে এবং এদেরকে চিনে, তারপরে এদেরকে সুনামধন্য কাপল ব্লগার বলা যাবে না।
এরা বাংলাদেশের ফেমাস দুই কাপল ব্লগার, তারপরে এদেরকে সুনামধন্য কাপল ব্লগার বলা যাবে না, তাহলে কি বলা যাবে তুই বল।
তাহলে শোন, এরা দুজন হচ্ছে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট ভিউখোর দুই কাপল ব্লগার।
না মানে বুঝলাম না, ইমরান সুমাইয়া এরা দুজন কেন ভিউখোর কাপল ব্লগার হলো?
আমি জানি তোকে প্রমাণ না দিলে তুই বিশ্বাস করবি না। এই যে দেখ, সুমাইয়া ইমরান জান্নাত তোর সবচাইতে কাছের লোক হাজি ইমরান। আর হাজি ইমরান এদের বিষয়ে কি বলে শুন, তাহলে বুঝতে পারবি।
ওদের মাথার ভিতরে সমস্যা আছে। বাসায় যদি একটা ইট কিনে, এই সামান্য একটা যদি ইট কিনে, তারা বলে ব্লক করে ফেলে, কারণ ওই ইটের টাকাটা তো বিরোধী ওঠাতে হবে।
এখন তারপরে যদি তোর বিশ্বাস না হয় তাহলে তোর ভিডিওটা আপলোড করার পর তোর কমেন্ট বক্সটা চেক করে দেখিস। ওরা হচ্ছে এমন কাপড় ব্লগার, ওরা যদি প্রসাব করে সেটাও ভিডিও করে আপলোড করে, because ওদের ভিউ লাগবে, এই জন্যই তো নাম দেওয়া হয়েছে ওদের ভিউ কর কাপড় ব্লগার।
আচ্ছা, সুমাইয়া ইমরান এরা দুজন ভিউখোর কাপল ব্লগার, তার প্রমাণটা পালাম। বাট জান্নাত তোহা এদের দুজনকে তো বলা যায় বাংলাদেশের সুনামধন্য কাপল ব্লগার।
না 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 না, এদের দুজনকে বাংলাদেশের সুনামধন্য কাপড় ব্লগার বলা যাবে না। এরা দুজন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য লিঙ্ক ব্যবসায়ী।
মানে বিষয়টা বুঝতে পারলাম না, তুই যদি বুঝিয়ে দিস তাহলে বিষয়টা ভালো হতো।
আমি জানি তোকে কোনো কিছু বললে সেটা আটি ভাঙে সাজ দিতে হয়। শোন, জান্নাত তোহারা দুজন আগে থেকে কাপড় ব্লগিং করতো, বাট কাপড় ব্লগিং করে আগে যত টাকা ইনকাম করতো সেই টাকা দিয়ে এদের তেমন একটা চলতো না। আর সেই জন্য এরা আরো বেশি টাকা ইনকাম করার জন্য এরা দুজন একটা মাস্টার প্ল্যান তৈরি করে। আর তাদের মাস্টার প্ল্যানটা এরকম ছিল যে তাদের নিজের গোপন ভিডিও তারা নিজেরাই করবে এবং সেই লিঙ্কটা সারা মুলুক ছড়িয়ে দিবে। আর যেমন ওদের চিন্তা ভাবনা ছিল তেমন কাজটাও করে ফেলেছে। এই সেই লিঙ্ক ভিডিও তারা নিজের হাতেই বের করেছে এবং নিজের হাতে পাবলিশ করেছে। ওরা যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়েছে। এখন বেশি বেশি মানিও কামাচ্ছে, আর সেই জন্য ওদের নাম লিঙ্ক ব্যবসায়ী দেওয়া হয়েছে।
তুই এত খোঁজ খবর রাখিস কেমনে রে? তুই তো এদের বিষয়ে আমার একটা গুড আইডিয়া দিলি রে।
যাই হোক, তুই তো এদের বিষয়ে অনেক কিছু জানলি, বাট তোর ভিডিওটা এমন ভাবে বানা যাতে তোর ভিডিওতে সবাই লাইক করে, কমেন্ট করে, তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তীতে তোর ভিডিও আবার দেখার জন্য।
ওকে, বাট গাইস কথা হচ্ছে ওইটা না, এই যে ইমরান সুমাইয়ার জন্য যদি জান্নাত তোহার সংসারটা ভেঙে যায় তাহলে জাতির জনগণকে লিঙ্ক সাপ্লাই দিবে কে? না গাইস, তোমরা আবার কেউ খারাপ কিছু মনে করো না। এদের পেজের ভিউ এন্ড রিচ কমে যাওয়া মাত্র আবারও তোমাদের কাছে এদের লিঙ্ক ভিডিওর দ্বিতীয় পার্টটা পাবলিশ করে দিবে, যা এদের কামড়া কামড়ি দেখে বোঝা যাচ্ছে।
ঠিক বলেছো।
গাইস, এরা যে বাংলাদেশে কি পরিমাণে নিকৃষ্ট কাপল ব্লগার সেটা তোমরা অলরেডি বুঝে গেছো, বাট তারপরে তোমাদেরকে এদের কাপল ব্লগিং এর আরেকটা ভিডিওর ফুটেজ দেখাই।
নষ্ট করতেছে। এটা কি তোর মানিব্যাগে এটা কি?
ওইটা হচ্ছে প্রোটেকশন পদ্ধতি। ওই দুটো যদি তোদের বাবা ভালো মানের ইউজ করতো না, আজকে আমাদেরকে এই সমস্ত কিছু দেখতে হতো না।
আপনি আপনার এক্স এর নামে এক লাইন বলবেন।
আমার কোনো এক্স টেক্স বের হয়নি তো, আমি ওটা জানিও না।
কিন্তু ভাইয়া আমারটা তো বের হয়েছে। আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
এরা যে কোন গ্রহের জানোয়ার আজও আমি সেই গ্রহের নামটা জানি না, বাট এরা যা কিছু করে যাচ্ছে সবকিছুতে ইনকামের ধান্দা খুঁজতেছে। দেখো কিছুদিন আগে মিরাজ ও আরোহী মিম দুজন দুজনকে খোঁচা দিয়ে কথা বলে তারা কয়েকদিন ট্রেন্ডিং এ থাকলো। তারপর আবার দেখো টিকটকার ঐশী আলভির দুইজন দুই দিক থেকে খোঁচা দিয়ে কথা বলতে বলতে তারাও কিছুদিন ট্রেন্ডিং এ থাকলো। এখন বর্তমান সেলিব্রিটিদের অবস্থা দেখে যা বোঝা যাচ্ছে যে খোঁচা মারে কথা না বললে মনে হয় ট্রেন্ডিং এ থাকা যাবে না। এখন খোঁচা মারে কথা বললে যে ট্রেন্ডিং আসা যাবে সেই বিষয়টা খুব সুন্দর করে মাথায় নেয় এই টিকটক মারানি দুই কাপল ব্লগার। তারপরে দুই টিকটক মারানি কাপল ব্লগার টিকটক আসে দুইজন দুই দিক থেকে খোঁচা মারে মারে কথা বলা বলে শুরু করে দেয়।
আহারে মুহূর্ত, নিজের জন্য নিজের মায়া লাগে মনে পড়লে।
আপনার কান্নার শব্দ শুনে যে নরমাল থাকতে পারছে, আপনার মৃত্যুর সংবাদ পেলেও।
আর বাংলাদেশে তো লেজেন্ডারি মানুষের অভাব নেই, আর লেজেন্ডারি মানুষরা মনে মনে ভেবে নেয় যে এই দুই কাপল ব্লগারের মনে হয় বিচ্ছেদ হচ্ছে। আর তারপরে টিকটক মারানির কাপল ব্লগারের ভিডিওর কমেন্ট বক্সে সব লেজেন্ডরা কামড়া কামড়ি শুরু করে দেয়। আর এই টিকটক মারানি কাপল ব্লগারের ভিডিওর কমেন্ট বক্সের কামড়া কামড়ি দেখে এই টিকটক মারানিরা তারা একটা রিপ্লাই ভিডিও দেয় তাদের অডিয়েন্সের ভুল ভাঙার জন্য। আর সেই ভিডিওটাও তারা আপলোড করে তাদের ইউটিউব চ্যানেলে এবং তাদের ইউটিউব চ্যানেলকে প্রমোট করার জন্য।
ইউটিউব চ্যানেলে 7টার দিকে আপলোড হবে।
মানে ইউটিউব চ্যানেল প্রমোশন করার জন্য কি সুন্দর,
মানে টিকটক মানে কাপল ব্লগাররা তাদের ইউটিউব চ্যানেলকে প্রমোট করার জন্য অনেক সুন্দর করে একটা নাটক সাজিয়েছিল। তোদের জীবনে যত নাটক নকশা আছে সবকিছু তোরা বানা আর ইউটিউব ফেসবুকে ছেড়ে দে টাকা কামা, আর আমরাও আছি তোদের পিছনে দেবো ধোঁয়া। গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এই ভিডিওতে আরো অনেক কিছু বলার আছে, তোমরা চাইলে পার্ট 2 আসতে পারে। আর পার্ট 2 যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment and share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.